ভাই, একটা অভিজ্ঞতা শেয়ার করি আপনাদের কাছে। তো আমি কয়েকদিন পরে বাড়িতে যাবো আর কি, বাংলাদেশে যাবো। এই কারণে বিমান টিকিটের জন্য গেছি আমি কোতারিয়াতে। তো কোত্থেকে কিনছি আমি সেটা দেখাচ্ছি না, এই যে দেখেন, এটা হচ্ছে যে বিমান টিকিট। তো বিমান টিকিট কিনে নিয়ে আসলাম। ওখানে যাওয়ার পরে যেটা আমি বুঝতে পারলাম, এখন কিন্তু বাংলাদেশে অসংখ্য মানুষ যাচ্ছে। কেউ ট্রাভেল পাস নিয়ে যাচ্ছে, কেউ এমনি যাচ্ছে, বিমান টিকিট সস্তা হওয়ার কারণে যাচ্ছে। কিন্তু ওখানে গিয়ে বুঝতে পারলাম, আমরা তো জাল ভিসা দেখি, তাই না? জাল ভিসা দেখি, জাল পাসপোর্ট দেখি, এখন জাল টিকিটও কিন্তু আমরা দেখতেছি, বুঝতে পারছেন? সেখানে দেখবেন যে অনেকে দোকানের সামনে দাঁড়িয়ে আছে, আপনাকে জিজ্ঞাসা করবে, ভাই আপনি কি দেশে যাবেন? হ্যাঁ দেশে যাব। ঠিক আছে, আমাদের কাছে টিকিট আছে। এখন সে আপনাকে একটা টিকিট ধরিয়ে দিচ্ছে, সে টাকা নিয়ে নিচ্ছে আপনার কাছ থেকে। আপনি অনেক ক্ষেত্রে সেটা যাচাই করতে পারতেছেন না আপনি কোত্থেকে টিকিটটা কিনতেছেন, কিন্তু টিকিটটা জাল টিকিট। তাই আমি বলবো যে কোতারিয়াতে কিছু কিছু দোকান আছে, যে দোকানগুলো খুবই পরিচিত, হ্যাঁ, এবং কি বিশ্বাসযোগ্য। কয়জন আপনি যদি না বুঝেন, যারা অতীতে গেছে তাদের সাথে যোগাযোগ করে সেখানে যাবেন, যাই সেখান থেকে টিকিট কিনবেন এবং কি যাচাই বাছাই করে টিকিট কিনবেন। নয়তোবা এই ধরুন আপনাকে জাল একটা কাগজ ধরিয়ে দেবে, জাল একটা কাগজ ধরিয়ে দেবে, আপনি বুঝতে পারবেন না যে সেটা জাল কাগজ। যেদিন আপনি বাংলাদেশে যাবেন সেদিন এয়ারপোর্টে যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে জাল, কি জাল টিকিট, পরে আপনি ধরা খাবেন, ঠিক আছে? তো এই জাল টিকিটের ব্যবসা কিন্তু অনেকেই করতেছে, কিন্তু প্রকৃত যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু এই কাজগুলো করবে না। এই কাজগুলো কারা করে? এই যে ছোট ছোট ব্যাঙের ছাতার মতো গর্জিয়ে উঠছে কিছু দোকান, এইসব দোকানে আপনার কাছে জাল তারা টিকিট বিক্রি করে। কারণ তারা জানে যে আপনি যখন বাংলাদেশে যাবেন, যেদিন বাংলাদেশে যাবেন তার হয়তো বা একদিন থেকে দুই দিন আগে টিকিট অনলাইন হয়, তার আগে আপনি চেষ্টা করলেও টিকিট অনলাইন করতে পারবেন না। অনেক ক্ষেত্রে টিকিট অনলাইন হয় না, কিছু কিছু বিমা সংগঠন আগে করে, কিন্তু বেশিরভাগই 2 থেকে 3 দিন আগে করে। এখন এটা জাল না আসল সেটা অনেক ক্ষেত্রে আপনি বুঝতে পারেন না। তাই বড় বড় যেসব দোকানগুলো আছে, যারা হাজার হাজার কাস্টমারদেরকে নিয়ে কাজ করে, তাদের সাথে যোগাযোগ করে টিকিট কিনবেন। প্রয়োজনে সেখানে গিয়ে 2-1 টাকা বেশি হলেও টিকিট কিনবেন ওখান থেকে, নয়তোবা কিন্তু আপনি পস্তাইতে হবে। আমি একজনের সাথে যোগাযোগ করছি, সে বলছে যে ভাই আমার এক লোককে আমি বাংলাদেশে পাঠাবো, সেই বাংলাদেশে যায় একটা ডেট দিছে, সে ডেট অনুসারে এরপরে যে বুঝতে পারলো যে টিকিট হচ্ছে যে জাল টিকিট। পরবর্তীতে তাকে আবার কী করছে, বাড়তি টাকা দিয়ে তার একদিন পরে ফ্লাইট দিয়ে তাকে বাংলাদেশে যাইতে হয়েছে। এখন সস্তা পেয়ে কোনো কিছু কিনে ফেলবেন না, টিকিট কিনে ফেলবেন না, একটু যাচাই করবেন। ছোটো ছোটো মানে যেসব দোকানগুলো আছে, এসব দোকানগুলো কি অরিজিনালভাবে তারা কি টিকিটের ব্যবসা করে কি না, হ্যাঁ, সেগুলো যাচাই করবেন। আর নয়তোবা বড় বড় যেসব দোকানগুলো আছে, হ্যাঁ, যারা টিকিট নিয়ে ব্যবসা করে তাদের সাথে যোগাযোগ করে তাদের ওখান থেকে টিকিট নেবেন।
নয়তোবা কিন্তু ঠকবেন। বাংলাদেশে যাবেন, আপনার জীবনযাত্রা যেন আনন্দের হয়। জীবনযাত্রা যদি আনন্দের না হয় তাহলে খুবই দুঃখ, টাকা টাকা হারাবেন এবং কি লেট করে আপনাকে দেশে যেতে হবে। আমার এই অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করলাম, কারণ আমি ওখানে যাওয়ার পরে অনেকে আমাকে চেনে, অনেকের সাথে আমার এই ধরনের কথা হয়েছে। তখন এক ব্যবসায়ী আমাকে বলছে যে ভাই হ্যাঁ আপনি ইয়ে করেন, একটু কথাগুলো একটু বলে দিয়েন, অনেক প্রবাসী তারা সতর্ক হতে পারবে। অনেকে আমরা কি করি, আমি দেখা গেছে কি টিকিটের জন্য যাইতে পারি না, আমি আমার এক ভাইকে ফোন করে বলেছি আমার জন্য একটা টিকিট কিনিস, সেও এত ভালো করে বোঝে না, আমার আবদার রাখতে গিয়ে সে কী করছে, আমার জন্য একটা টিকিট কিনছে। পরবর্তীতে যখন আমি বাংলাদেশে যাবো, এয়ারপোর্টে যাওয়ার পর আমাকে বলতেছে এটা জাল, তখন কেমন লাগবে আপনার কাছে একবার বলেন? খুবই কষ্ট লাগবে, তাই না? তো যেহেতু আমি যেখান থেকে টিকিট কিনছি আমি তাদের ওখানে এটা দেখাইতে পারলাম না, কারণ তারা আমাকে বলে নাই যে আমাদের এটা দেখান, হ্যাঁ, আর তাদের অ্যাড আমি কেন দিতে যাব, বুঝতে পারছেন? তারা তো আমাকে বলে নাই যে আপনি অ্যাড দেন, অ্যাডের জন্য এটা পাবেন, এই কারণে আমি সেটা দেখাচ্ছি না। আর দেখাতে গেলেও অনেকে আমাকে বলবে যে দালাল, মনে হয় যে ওই এজেন্সির দালাল, ওই ট্রাভেলসের মালিকের দালাল। আমি কারো দালাল হতে চাই না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।